আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ বা স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। চলুন তাহলে আমরা দেখে আসি এই ফলাফলে কি বলা হয়েছে। বিস্তারিত তথ্য একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি বলছি, এখানে আপনারা শতভাগ নির্ভরযোগ্য তথ্য পাবেন। তো আমাদের এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তেত্রিশ দশমিক আঠাশ শতাংশ শিক্ষার্থী পঞ্চাশ শতাংশের উপরে মার্ক পেয়েছে। আজ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর বারোটায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাজীপুর ক্যাম্পাসের আইসিটি ভবনে কনফারেন্স কক্ষে এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীর মাননীয় উপাচার্য professor doctor A S M Amanullah চব্বিশ পঁচিশ শিক্ষা বর্ষে শিক্ষার্থীদের প্রথম বর্ষের স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির পরীক্ষার ফলাফল ঘোষণা করে। প্রায় এক যুগ পর প্রথম বর্ষ সম্মান ভর্তি পরীক্ষা গত একত্রিশ মে দুই হাজার পঁচিশ সালে পঁচিশ সালে তারিখে দেশের প্রায় তিনশোটি কেন্দ্রে অনুষ্ঠিত হয়। অর্থাৎ এখানে বলা হয়েছে পাশের হার সম্পর্কিত এবং বলছে যে উক্ত পরীক্ষার্থীর সংখ্যা ছিল, মানে প্রথম বর্ষে মোট পরীক্ষার্থী ছিল কত পাঁচ লক্ষ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে পাস মার্ক পঁয়ত্রিশ পার্সেন্ট ধরে আর কি চার লক্ষ ষাট হাজার সাতশো ছয় জন এবং উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে তেত্রিশ দশমিক আঠাশ শতাংশ শিক্ষার্থী পঞ্চাশ পার্সেন্টের উপরে নাম্বার পেয়েছেন। বাকি ছেষট্টি দশমিক বাহাত্তর শতাংশ শিক্ষার্থী পঞ্চাশ পার্সেন্টের নিচে নম্বর পেয়েছেন। এখন আমাদের এখানে বলা হয়েছে যে উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন এবং হচ্ছে আঠাশ জুন তারিখে ভর্তি কার্যক্রম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করে তারা তাদেরকে ভর্তির জন্য যাবতীয় নির্দেশনা প্রদান করা হয়েছে। ঠিক আছে, এ হচ্ছে বিষয়। আপনারা যারা ইতিমধ্যেই উত্তীর্ণ হয়েছেন আপনাদের নোটিশ দেওয়া দেওয়া হয়েছে। সো আপনারা আপনাদের হচ্ছে রোল নাম্বার এবং পিন নাম্বার আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দিয়ে আপনি ভর্তির পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে পারেন। আর অনার্স প্রথম বর্ষে যারা বিবিএতে রয়েছেন, অনার্স প্রথম বর্ষে যারা বিবিএতে রয়েছেন তারা হচ্ছে গিয়ে Management department, accounting department, finance department আর মার্কেটিং ডিপার্টমেন্টের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এই ভিডিওটার নিচে কমেন্ট করতে পারেন। আমরা একদমই সাত মাত্র সাত দিনে আপনাদের গুছিয়ে প্রস্তুতি নামাই দেবো, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।